শিক্ষক ছিলাম। বিএ প্রশিক্ষণের জন্য যখন ঢাকা যাই, সেখানে চাকরি ইন্টারভিউ দিলে ইসলামিক ফাউন্ডেশন আমার নিয়োগ হয়। ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক হিসেবে আমার দায়িত্ব ছেড়ে দিয়ে আমি বাংলার মানুষের খেদমতের জন্য আসি আজ থেকে 38 বছর আগে। 38 বছর ধরে এ পালায় সে পালায়, এ যায় সে যায়, আমি কিন্তু যাই নাই, আপনাদের মধ্যে রয়েছি এবং আমার মৃত্যু পর্যন্ত আমি আপনাদের মাঝে থাকতে চাই, যদি আল্লাহ তাআলা কবুল করে। আমি জাতীয় পার্টি করেছি, প্রথম দুটো রাজনৈতিক দল করেছি। জাতীয় পার্টি থেকে 1997 সালে বহিষ্কার হওয়ার পরে 2002 সালে সাবেক সংসদ সদস্য নুরুল ইসলাম মনি সাহেবের উদ্যোগে আমাকে বিএনপিতে নেওয়া হয়। আমি সেখানে থাকার পরে 2014 সালে আমাকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়। আমার এমন একটা ভাগ্য যে কোনো সংসার করতে পারি না, সব সংসার থেকে আমার বিদায় দেয়। ব্যক্তি নুরুল ইসলাম মনি সাহেবের প্রতি আমার কৃতজ্ঞতা আছে, শ্রদ্ধাবোধ আছে, আমরা একই ব্যাচের ছাত্র ছিলাম, তার জন্য আমার ভালোবাসা আছে। কিন্তু বাংলার মানুষ গত 12 মাসে 14 মাসে যে চিত্র দেখেছে, সে চিত্র আমাকে ব্যথিত করেছে। এই চিত্রের কারণে আমি নানা রকম চিন্তা করেছি, ভেবেছি একটা পরিবর্তন আসা দরকার, একটা পরিবর্তন আনা দরকার, কিন্তু একলা কোনো পরিবর্তন আনার শক্তি আমার বা কারো নাই। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সবাই সমবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, কিন্তু সবাই সাথে না থাকলে ঐক্যবদ্ধ কে হবে? সেই জন্যে চিন্তা করেছি কোন একটা বাংলাদেশের দল পাঁচটা, আওয়ামী লীগ কোথায় আছে খবর নাই কাগজে কলমে, বিএনপি যা করছে তা তো দেখছি, জাতীয় পার্টি এখন সিনে নাই, দুটো দল আন্দোলন এবং জামাত ইসলামী। ভাবছিলাম কোথায় যাব, কি করব, এখনো ভাবছি। এই জন্য ডোয়াতলার ইসলামী আন্দোলনের সমাবেশে আমি গিয়েছি, সেখানেও আমি বক্তব্য রেখেছি। আমি আজকে এখানেও বক্তব্য দিতে এসেছি। অনেকে বলেছেন যে ইসলাম যদি এক ইসলামী হয়, অনেক এক ইসলাম যদি কোরআনের অনুসারী হয়, তাহলে এত ইসলাম কেন? আমি ছোট্ট একটা গল্পের মতো বলবো। এক দুই ছেলে তিন ছেলেকে মা বলেছে, তোরা বাজারে যে তেল আর নুন নিয়ে আয়। লবণ আর তেল আনতে পাঠিয়েছে। এক ছেলে বাজারে যে মনে নাই, জিজ্ঞেস করে নাই কোন তেল, সে যে নিয়ে এসেছে সরিষার তেল আর লবণ। আর এক ছেলে নিয়ে এসেছে সয়াবিন তেল আর লবণ। আর এক ছেলে কিছুই নিয়ে আসে নাই, যে মা মনে নাই। সরিষার তেলেও রান্না যায়, ভাজি ভর্তাও খাওয়া যায়, মুড়ি মেখেও খাওয়া যায়, অনেক কিছু কাজে লাগানো যায়, সয়াবিন তেলেও রান্না হয়। কিন্তু যে কিছু আনে নাই তার চেয়ে তো যারা দুই রকমের তেল এনেছে তারা কি ভালো নয়? যে যেভাবেই হোক।